নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আবারও একবার চলে এসেছি আবহাওয়ার সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আগামীকাল সোমবার তিরিশে জুন, আগামীকাল সকাল থেকেই রয়েছে আবহাওয়া কীরকম এবং আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আবহাওয়াতে কী কী পরিবর্তন আসতে চলেছে তার বিষয়ে নজর রাখবো। তো এই যাচ্ছি গভীর নিম্নচাপ কিন্তু আগামীকাল অবস্থান করবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের উপকূলেই কিন্তু অবস্থান করবে। তার ভাবে রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের অধিকাংশ জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল। আগামীকাল সকাল থেকেই রয়েছে বৃষ্টির সম্ভাবনা। দুই বাংলা দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই রয়েছে বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে বৃষ্টির সম্ভাবনা আগামীকাল বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, বরিশাল, মতিরহাট, ফেনী, ভোলা, লালমোহন, কলাপাড়া এবং ফরিদগঞ্জ, মাদারীপুর, ফরিদপুর, ঢাকা, নাগরপুর, পাবনা এবং দেখতে পাচ্ছি আমরা মাহিরপুরের দক্ষিণ বিভাগ। এদিকে চট্টগ্রাম, থানচি, কুতুবদিয়ার, রাজধানী, হাটহাজারী এবং কক্সবাজার বিভাগ নিয়ে রয়েছে আগামীকাল বাংলাদেশের দক্ষিণবঙ্গের এই সর্বত্র নিয়ে সকাল থেকেই হালকা বৃষ্টির সম্ভাবনা। এদিকে পশ্চিমবঙ্গেরও দক্ষিণ বিভাগের অধিকাংশ জেলাতে রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত এবং মাঝারি বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে বৃষ্টির সম্ভাবনা খড়গপুর, ঝাড়গ্রাম, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া এবং জামশেদপুর। আরও দেখতে পাচ্ছি আমরা দীঘা, মন্দারমণি, বাজকুল, খেজুরি, সুন্দরবন, হলদিবাড়ি, কাকদ্বীপ, নামখানা, হলদিয়ার দক্ষিণ বিভাগ, উলুবেড়িয়া, তমলুক এই সর্বত্র নেই কিন্তু রয়েছে সকাল থেকেই বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাত। এদিকে উত্তরবঙ্গেরও বিভিন্ন জেলায় কিন্তু বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যেই রয়েছে বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, কোচবিহার, দার্জিলিং, ধূপগুড়ি এবং জলপাইগুড়ি এই সর্বত্র নিয়ে রয়েছে বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা। এদিকে বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম এবং সুনামগঞ্জ, নেত্রকোনা, সিলেট, মৌলভীবাজার, ময়মনসিংহ, রাজশাহী, কালাই এই সর্বত্র নিয়ে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। তবে উত্তরবঙ্গে কিন্তু আগামীকাল সকালের দিকে বৃষ্টির সম্ভাবনা নেই বাংলাদেশে। তবে রয়েছে দেখতে পাচ্ছি আমরা শিলং, মেঘালয়ের উত্তর বিভাগ, আসাম, নাগাল্যান্ড বিভাগ নিয়ে রয়েছে আগামীকাল সকাল থেকে বৃষ্টির সম্ভাবনা। এদিকে রয়েছে গোটা ছত্তিশগড়, ঝাড়খণ্ড, বিহার, পাটনা, এলাহাবাদ এবং দেখতে পাচ্ছি আমরা কানপুর এবং নেপাল, কাঠমান্ডু এবং নিউ দিল্লি, জম্মু কাশ্মীর, লাহোর, ইসলামাবাদ, নাগপুর, উড়িষ্যা, হায়দ্রাবাদ এবং অন্ধ্রপ্রদেশ সর্বত্র জুড়ে কিন্তু রয়েছে আগামীকাল সকাল থেকেই বৃষ্টির সম্ভাবনা। এদিকে বঙ্গোপসাগর ওপরে কিন্তু প্রচণ্ড পরিমাণে মেঘ বৃষ্টির যে বলয় আরও কিন্তু ক্রমাগত দক্ষিণবঙ্গের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে এবং আগামীকাল সারাটা দিন আবহাওয়া কীরকম থাকতে চলছে দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আগামীকাল কিন্তু যতই টাইম এগোচ্ছে ধীরে ধীরে কিন্তু মেঘ বৃষ্টি আরও দক্ষিণবঙ্গে ঘন হতে শুরু করছে এবং যতই টাইম এগোচ্ছে দেখতে পাচ্ছি আমরা বেলা এগোনোর সাথে সাথে মেঘ বৃষ্টি কিন্তু গোটা দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে স্প্রেড করছে। তারই উপরে রয়েছে আগামীকাল গোটা বাংলাদেশের দক্ষিণবঙ্গে কিন্তু চলবে বিক্ষিপ্ত দফায় দফায় কিন্তু বৃষ্টিপাত। এদিকে গোটা পশ্চিমবঙ্গের ও দক্ষিণ বিভাগের কলকাতা সহ সর্বত্রই রয়েছে বৃষ্টির সম্ভাবনা। দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, মুর্শিদাবাদ এবং চিত্তরঞ্জন, মালদা, দক্ষিণ দিনাজপুর এবং গোটা বাংলাদেশের দক্ষিণবঙ্গ সর্বত্রই কিন্তু রয়েছে বৃষ্টির সম্ভাবনা। রয়েছে ত্রিপুরা, আজল, শিলচর, মিজোরাম, মণিপুর বিভাগ নিয়েও রয়েছে বৃষ্টির সম্ভাবনা আগামীকাল। এবং যতই টাইম এগোচ্ছে দেখতে পাচ্ছি দুপুরের পর থেকে কিন্তু কিছুটা আরও কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করছে গোটা পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায়। দেখতে পাচ্ছি আমরা রাজশাহী, মাহিরপুর, লোহাগাড়া, যশোর এবং পাবনা, শিগরা, সিরাজগঞ্জ, বগুড়া, নাগরপুর, কাপাসিয়া, ঢাকা, ফরিদপুর, ফরিদগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া এবং মাদন, ময়মনসিংহ এবং দেখতে পাচ্ছি আমরা মৌলভীবাজার, সিলেট, গোটা ত্রিপুরা, আগরতলা, কুমিল্লা এবং দেখতে পাচ্ছি আমরা রংপুর, ঠাকুরগাঁও সর্বত্র জুড়ে কিন্তু রয়েছে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা। এদিকে রয়েছে গোটা পশ্চিমবঙ্গের সর্বত্রই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং যতই টাইম এগোচ্ছে পয়লা জুলাই মঙ্গলবারেও কিন্তু রয়েছে বৃষ্টির সম্ভাবনা সকাল থেকেই দুই বাংলার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। তবে দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের দীঘা, মন্দারমণি, বাজকুল, খেজুরি এই সর্বত্র নয় কিন্তু সকালের দিকে কিছুটা আংশিক মেঘাচ্ছন্ন থাকবে এবং বেলা এগোনোর সাথে সাথে ফের কিন্তু মেঘ বৃষ্টি আরও কিন্তু বাড়তে শুরু করবে। অর্থাৎ টানা কতদিন বৃষ্টি চলতে পারে দুই বঙ্গের ওপর আমরা দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি দোসরা জুলাইতেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা, তেসরা জুলাইতেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের সর্বত্র এবং চৌঠা জুলাইও রয়েছে বৃষ্টির সম্ভাবনা শুক্রবার এবং পাঁচই জুলাই শনিবার রয়েছে অতি ভারী বৃষ্টি দুই বাংলার দক্ষিণবঙ্গের সর্বত্র। এবং দেখতে পাচ্ছি আমরা ছয়ই জুলাইও রয়েছে বৃষ্টির সম্ভাবনা, সাতই জুলাইও রয়েছে বৃষ্টির সম্ভাবনা, আটই জুলাইও রয়েছে বৃষ্টির সম্ভাবনা এবং আটই জুলাইয়ের পর থেকে আবারও কিন্তু একটা নতুন করে নিম্নচাপ দুই বাংলার ওপরে দেখতে পাওয়া যাচ্ছে। এবং দশই জুলাই বৃহস্পতিবার রয়েছে চরম সতর্কবার্তা, সমুদ্রে মৎস্যজীবীদের রয়েছে চরম সতর্কবার্তা। ঘন্টায় প্রায় ষাট থেকে সত্তর কিমি বেগে ঝড়ো হাওয়া সামিল টানা ও ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গের সর্বত্র। এবং লাস্ট আপনি যদি চলে যাই তেরোই জুলাই রবিবার দেখতে যাচ্ছে বৃষ্টি কিন্তু ধীরে ধীরে আবারও কমতে শুরু করবে এবং গভীর নিম্নচাপ মধ্য ভারতের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে। তারই প্রভাবে রয়েছে মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র এবং নিউ দিল্লি, জোধপুর এবং রাজস্থান, নেপাল, কাঠমান্ডু সর্বত্র জুড়ে কিন্তু আবারও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।